আর যারা বলতেছে যে আমাদের ভোট দিলে জান্নাতে চলে যাবে, এই ধরনের টুপিওয়ালা যদি অতিথি থাকতো তাহলে আমার ওয়াজ শেষ। ও মনে করতো আমি যেহেতু হুজুর তাহলে আমার ভিতরে যা আছে আমি আজকে ডেলিভারি দিয়ে যাবো। ও বিশ মিনিট তিরিশ মিনিট ধরে ওয়াজ করে, তাহলে আমি তো জোকার। আল্লাহ বাঁচিয়েছে আমাদের এই সমস্ত জাহালত থেকে। ধর্মীয় জাহেল যারা, যারা ধর্মীয় আবেগকে ব্যবহার করে নিরীহ মুসলমানদেরকে ধর্মীয় আবেগ নিয়ে দিন নিয়ে ঠাট্টা মস্কারা করে, সামনে থাকে মালায়ন আর পিছন থেকে বলে নারায়ণ তাকবীর, এই অসভ্য থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। অন্যান্য ভুল অন্য দলের লোক আমরা আপনারা করি না সে কথা বলি না, কিন্তু কেউ বলে না যে আমরা ভুল করছি, আমাদের থেকে তোমরা ফতোয়া নাও, আমরা ইসলামী দল, এই কথা বলছে কেউ? কিন্তু যেই টুপিওয়ালা বলে যে ফেব্রুয়ারিতে আমরা যদি হারিয়ে যাই কোরআন হারিয়ে যাবে, কথার ঢক দেখছেন? আল্লাহর নবী তার সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ গিয়েছে, বহু যুদ্ধে ফলাফল ভালো হয় নাই, বাড়িতে ফেরত চলে আসছে। কোনোদিনও তিনি বলে নাই যে আমি নবী যেহেতু হারিয়ে গেলাম তাহলে আজকে কোরআন হারিয়ে গেল। আরে জোকার হারিয়ে গেলে বলে কোরআন হারিয়ে যাবে, কোথায় কোথায় কোরআন? রোজার পূজা এক, আর যেসব ভাষা মুখ দিয়ে বলে ধর্মের জাত নাই, এ ধর্মে কুত্তায় মুখ দেশে। লজ্জায় নাক কাটা আমাদের। যখন আমরা মাহফিলগুলোতে যাই, মানুষের কাছে যাই, সামাজিক মানুষের কাছে দিন ধর্মের ব্যাপারে, তখন দেখি একজন দায়িত্বশীল মানুষের মুখের ভাষা কোরআন নিয়ে, দিন নিয়ে, ইসলাম নিয়ে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যেই লোকটার দাবি হলো তেত্রিশ কোটি দেবতা, এই লোকটা আমার ইসলাম কায়েমের জন্য কতটুকু উপকার করবে একটু বলে দেন। শুধুমাত্র চেয়ারের কারণে এই জাতি কতটা নোংরা হতে পারে। আল্লাহ তুমি হেদায়েত দাও, বলেন আমিন। এবার আসেন, প্রত্যেকে তার আসলের দিকে টান থাকে, প্রত্যেকে তার প্রিয় মানুষদের প্রতি কৃতজ্ঞতা থাকে, থাকে কিনা? দীর্ঘদিনের মাজলুম, এরপর একজন রাজনীতিবিদ দায়িত্বশীল, তার অনুসারী যারা রয়েছে স্বভাবতই তার প্রতি মানবিক একটা দরদ ভালোবাসা চিরটা দিন থাকবে। তো ভাই আমাকে দোয়া করতে বলেছে, আমি সেই দোয়া করব সেই পদ্ধতিতে যেই পদ্ধতিতে দোয়া করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমি মুখ দিয়ে শুধু একটা কোরআনের আয়াত পড়ব। এই আয়াত পড়া যখন শেষ হবে সবাই বলবেন আমিন। তিন ঘন্টা হাত তুলে হু হু করে কাদার থেকে বড় কাম হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। বলেন আমিন। এর অর্থ শুনলে তো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বললোটা কি? আল্লাহর নবী বলেছেন এই কথা যদি কেউ আল্লাহকে শোনাতে পারে তাহলে এককভাবে দোয়া হলো না, আল্লাহর রহমতের ফেরেশতারা কামড়া কামড়ি করে ওই লোকের জন্য তার মর্যাদা বৃদ্ধি করতে থাকে। দুই, এই দোয়ার অর্থ হলো, আয়াতের অর্থ, আল্লাহ যারা আমরা বেঁচে আছি তোমার দিনের উপরে আছি, শিরক করি না, মানুষ হিসেবে ভুল ভ্রান্তি আছে আমাদের তুমি ক্ষমা করে দাও। আর যারা মারা গেছে তুমি তাদেরকে ক্ষমা করে তাদেরকে জান্নাত দাও।
এরপরে আমরা বিশেষভাবে দোয়া করব, আল্লাহ যারা অসুস্থ তুমি তাদেরকে উত্তম শেফা দান করো। আমাদের নেত্রী হোক, নেতা হোক, দায়িত্বশীল হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, মুসল্লি হোক, সবার সবচাইতে দামি দোয়া এখন মুখ দিয়ে পড়বো, আল্লাহ আমাদের মৃত্যুর আগে আমাদের জীবনের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই কথার উপরেই যদি আমরা মরে যাই, আর কোনো পাপ করার টাইম না পাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। এখন কম্পিটিশনের যুগ, বাংলাদেশ কিন্তু জোয়ার ভাটার দেশ। সরমনার মাহফিলে যখন রওনা দেয় গাড়ি, আমাদের পাবনাতে সিট হয় না, তিন গাড়ি লোক যাচ্ছে, আবার উপরে ছাদে বসে যাচ্ছে, ঠাকুরের দরবারে যাবে, কিন্তু ভোটের সময় ভোট পায় উনিশটা। তো ফেসবুকের ভোট, পাবলিকের সেন্টিমেন্ট, এটা সহজে বোঝা যায় না ভাই। তা আমরা দোয়া করবো, আল্লাহ তুমি তাকেই জাতির দায়িত্বশীল হিসেবে কবুল করো, যার দ্বারা সমাজের কল্যাণ হবে ইনশাল্লাহ। যিনি এই জাতির কাছে গ্রহণীয় হবে, জাতির কল্যাণে কাজ করে, মানুষের জন্য উপকার করে, আল্লাহ তুমি এই সম্মানী মানুষকে আরো সম্মান দান করো, আল্লাহুম্মা আমিন। দুই, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, আমরা মানুষের সমালোচনা করব না, তাকে সংশোধনের নিয়ত চেষ্টা করবো ইনশাল্লাহ। সারাদিন ঘরে বসে আমি যদি বলি ওখানে একটা মরা বিড়াল পড়ে আছে, সিটি কর্পোরেশনের লোক এসে তুলে দেবে, তাহলে আমি জাহেল। আমি যদি ওই ক্ষতিকারক জিনিসটা টান দিয়ে ফাঁকে একটু দাফন করে দেই, আল্লাহ নবী বলেছে জান্নাতে যাওয়ার জন্য ইমানের যে শাখা, একটা শাখার কাম করে ফেলছে। তা আমাদেরও তো দায়িত্ব আছে, আছে কিনা? আমাদের যারা সামাজিক প্রতিনিধি তারা তো আর জিন না, তারা তো ফেরেশতা না, আমাদের মতোই মানুষ। আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করব যে আমরা আপনাদের সাথে আছি, আপনি ওয়াদা করেন আমাদের জন্য দিন ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, দিনের সাথে কাজ করবেন, সালাত আদায় করবেন, সমাজ থেকে সুদ ঘুষ তোলার চেষ্টা করবেন। সবচেয়ে বড় কথা, এই সমাজে যাতে মাদক না থাকে, আমি দোয়া করি এই রফিকুল ইসলাম ভাইকে দিয়ে আল্লাহ এই ব্যবস্থা যেন করেন, বলেন আমিন। মাদক এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, নেশাদার দ্রব্য, যে প্রত্যেকটা যুবক কোনো না কোনো ভাবে প্রায় অ্যাডিক্টেড, দুই বেলা গাঁজা খায়, এক বেলা ভাত খায়। পরিস্থিতি কঠিন, কোনটা আব্বা, কোনটা মা, কোনটা চাচা, কোনটা দাদা, এই সমাজের মানুষ আর গুরুত্ব দেয় না। বাপকে যেদিন বলেছে তুমি এত কথা বলো কেন, সেদিন আপনি মরে গেছেন, দুনিয়াতে নাই। যেদিন দাদাকে বলেছে তুমি বেশি কথা বলো কেন, তুমি এত বোঝো কেন, সেদিন আপনি বুঝবেন এই জামানায় আপনার মৃত্যু হয়ে গেছে, এই সমাজ কলুষিত হয়ে গেছে। এই সমাজকে পরিশুদ্ধ করতে গেলে, মাদক মুক্ত একটা সুন্দর সমাজ করতে গেলে এরকম এক ঝাঁক তরুণ যুবক দরকার। চিৎকার দিয়ে তারা ঘোষণা করবে ইনশাল্লাহ এই মহল্লায় কোন জায়গা চিৎকার দিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে বাচ্চাদের পড়ালেখা নষ্ট, ঘুম নষ্ট, এই কাজ আমরা করতে দেব না। গান শুনলে কানে হেডফোন নিয়ে শোনো, অপরাধ তোমার একার হোক, চিৎকার দিয়ে বক্স বাজিয়ে গোটা সমাজ নষ্ট করতে দেব না। দুই, বিপদে পড়ে মায়ের অপারেশন করার জন্য আপন মায়ের পেটের ভাই পর্যন্ত সহযোগিতা করে না, চাচাতো ভাই, আর সুদের উপরে টাকা চাওয়া লাগে না, ঘরে বসে মেসেজ দিলে লক্ষ লক্ষ টাকা দিয়ে যাচ্ছে, মুখে তার দাড়ি, মাথায় তার টুপি। এই গোটা সমাজ এখন বর্তমান ক্যান্সার।
হুজুররা ওয়াজ খুঁজে না পায়, বাঘের গল্প, কুত্তার গল্প, ব্যাঙের গল্প, হরিণ উড়ে গেল, পাখি চলে গেল, ঠিক কিনা বলো, কি ওয়াজ করে আল্লাহ জানে। বিসমিল্লাহ বলে অমুক মহিলার দিক তাকা থাকো, হুজুর ওয়াজ করে। এই তো দেশ, এই তো ধর্ম। কয় সালে ফুটবল খেলছে, কয় সালে কি করছে, এই নোংরা গল্প বলে মাঠে। গোটা জাতির ক্যান্সার। মহিলা মহিলা চলে গেছে, সুফিয়া গেছে ফাতেমার কাছে, টাঙ্গাইল করটিয়া, মেয়ের বাড়ি নোয়াখালী। এক মেয়ে আর এক মেয়েকে জড়ায় ধরে বলতেছে, আমাদের দুইজনকে বিয়ে না দিলে আমরা বিষ খাবো। পূর্বাচল নীরা মার্কেট একটা মহিলা বলতেছে, আমরা দুইজন সিদ্ধান্ত নিয়েছি পুরুষের প্রতি আর আমাদের কোনো আগ্রহ নাই, আমরা একজন আরেকজনকে বিয়ে করব। গোটা সমাজের পরিস্থিতি কত কঠিন। হুজুর ওয়াজ খুঁজে পায় না, গোটা সমাজ সুদে জর্জরিত, ঘুষে জর্জরিত। দুই বছরের বাচ্চা মোবাইল না দিলে ভাত খায় না। কি পরিমাণ অ্যাডিক্টেড হয়ে গেছে আমাদের সোনামণিরা, কি পরিমাণ নোংরামিতে লিপ্ত হয়েছে আমাদের মা বোনেরা। এই ব্যাপারে কোনো বক্তব্য দেয় না, মাঠে এসেই বলতেছে আমাকে ভোট দাও জান্নাত ঠেকায় কিনা।